শিল্পী ঋষি পান্ডা।
তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ সঙ্গীতানুষ্ঠান পরিবেশনায় থাকছে সৌরেন্দ্র।
স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের অর্থনীতির দিক থেকে আরো বেশি স্বনির্ভর করে তুলতে দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের নিকটবর্তী পলাশডিহার দুর্গাপুর হাটে তিরিশে ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে এবং পশ্চিম বর্ধমান জেলা মিশন ম্যানেজমেন্ট ইউনিট আনন্দধারা দ্বারা আয়োজিত তৃতীয় বর্ষের আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা। এই মেলা চলে আঠেরোই জানুয়ারি পর্যন্ত। মোট দশ দিন ধরে এই মেলায় থাকছে তেরোটি জেলার স্বনির্ভর গোষ্ঠীর শিল্পীদের হাতের তৈরি বিভিন্ন ধরনের সামগ্রী সরাসরি কেনার সুযোগ। এছাড়াও থাকছে খাদ্য রসিকদের জন্য বিভিন্ন ধরনের খাবার স্টল, আর সঙ্গে থাকছে সন্ধ্যায় নামী শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান। এর পাশাপাশি এই মেলায় প্রতিদিন থাকছে বিভিন্ন প্রতিযোগিতা। দুর্গাপুরের তৃতীয় বর্ষের আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলার আয়োজন নিয়ে সোমবার দুপুরে আয়োজকদের পক্ষ থেকে দুর্গাপুর হাটে একটি সাংবাদিক সম্মেলন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েতের গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমান জেলা শাসক পুন্নাবালাম এস, দুর্গাপুর মহকুমা শাসক সুমন বিশ্বাস, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, এডিডিআর চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান উত্তম মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, গোষ্ঠীর শিল্পীদের অর্থনৈতিক দিক থেকে স্বনির্ভর করে তোলার লক্ষ্যেই এই সৃষ্টিশ্রী মেলার আয়োজন। গত বছর মেলার এক কোটি চৌষট্টি লক্ষ টাকার ব্যবসা হয়েছিল। আশা করা যায় এবছর সেটা দু কোটিতে পৌঁছে যাবে। তেরোটি জেলার শিল্পীরা এই মেলায় অংশগ্রহণ করেছে। মোট স্টলের সংখ্যা একশো তিরিশটি। ক্রেতারা এখান থেকে সরাসরি গোষ্ঠীর শিল্পীদের হাতে তৈরি বিভিন্ন জিনিসপত্র কেনার সুযোগ পাবেন। কেনাকাটার পাশাপাশি এখানে বেশ কিছু খাবারের স্টলও থাকছে। এইসব স্টল থেকে এমন কিছু খাবার পাওয়া যাবে যা সচরাচর বাইরে বিক্রি কম হয়। এছাড়াও মেলার প্রতিদিন থাকছে বিনোদনের ব্যবস্থা।
যে তাদের নিজস্ব উৎপাদিত সব সামগ্রী এবং তাদের নিজেদের তৈরি করা বিভিন্ন রসনা তৃপ্তির জন্য যেসব খাদ্য, কিছু কিছু ঐতিহ্যবাহী খাদ্য বটে, পিঠে পুলি এবং বর্তমানে যা অত্যন্ত জনপ্রিয় সেই সব ধরনের খাবারও থাকবে। তার সঙ্গে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা চাই যে যে উদ্দেশ্য নিয়ে আমরা তিন বছর আগে এই আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলার সূচনা করেছিলাম, আপনাদের সহায়তা নিয়ে প্রতি বছর ক্রমশ আমরা দেখেছি এর জনপ্রিয়তা ঊর্ধ্বমুখী। এটি লক্ষ্য ছিল প্রথম বছর। আর একটা লক্ষ্য ছিল যে আমাদের এত ভালো একটা উন্নত মানের পরিকাঠামো দুর্গাপুরের গর্ব হওয়া উচিত, সেই পরিকাঠামোর সম্বন্ধে মানুষের ধারণা খুব একটা সচ্ছল ছিল না এবং আমরা চেয়েছিলাম যে এই মেলাকে এমন পরিসরে নিয়ে যাব যেখানে মানুষ দুর্গাপুর হাট সম্বন্ধে আর কোনো তাদের কোনো রকম প্রশ্ন থাকবে না। দুর্গাপুর হাটের এখন পরিচিতি এতটাই বেড়েছে, এতটাই এখানে সক্রিয়তা বেড়েছে যে আমরা এই মেলা তিরিশ তারিখ থেকে শুরু করার জন্যে আমি আমার দপ্তরের এবং আমাদের এই জেলার এবং মহকুমার প্রশাসনের কাছে, তার সঙ্গে সঙ্গে আমাদের আমাদের পৌর নিগম এবং এডিডিএর সকলের এবং তার সঙ্গে এসপিএসটিসি সকলের কাছে আমি কৃতজ্ঞ এই জন্যে যে এত অল্প সময়ের ভেতরে, কারণ তিন দিন আগে এখানে আর একটা মেলা হচ্ছিল এমএসএমই, আমরা টাইম পাচ্ছিলাম না। আমরা যদি পেছিয়ে দিতাম, এর পরে পরে আমাদের যেদিন শেষ হবে তার দুদিনের ভেতর আর একটা মেলা হবে সরকারি মেলায়, আবার তারপরে যদি পিছিয়ে দিতাম তাহলে আমাদের আশঙ্কা ছিল যে হয়তো যে আমাদের সেকেন্ডারি যে এক্সামিনেশন শুরু হবে সেই পরীক্ষার সঙ্গে এই মেলা ক্ল্যাশ করে যেতে পারে। অতএব আমাদের খুব ছোট একটা জানলা পাওয়া গেছিল, আমরা তার ভেতরেই খুব তাড়াহুড়ো করে এর আগের দিনও বলেছি আমরা এটা সংগঠিত করার চেষ্টা করেছি এবং সবটাই আমাদের প্রশাসনিক স্তরে আমাদের মহকুমা প্রশাসন এবং আমাদের এসআরএলএম এর প্রজেক্ট ডিরেক্টর, এনারা অত্যন্ত সক্রিয়ভাবে এই স্বল্প সময়ের ভেতরে আজকে আপনাদের কাছে প্রায় তৈরি মেলা উপস্থাপন করতে পারছেন সম্পূর্ণভাবে।